Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন এই ভিডিওর মধ্যে আমরা কথা বলবো যে sitaare zameen par corporate booking নিয়ে। তো দেখুন, এই কর্পোরেট বুকিং এক্স্যাক্টলি কিভাবে করছে aamir khan, কি হচ্ছে, শোজ ক্যান্সেল হচ্ছে, এই বিষয় নিয়ে আমির আনসারি খুব ভালো ভিডিওস বানাচ্ছে। আপনারা আমির আনসারির চ্যানেলে গিয়ে দেখতে পারেন, সেগুলো নিয়ে ডিটেলে কথা বলছে আর কি। আর এছাড়া আপনি যদি দেখেন কর্পোরেট বুকিং হচ্ছে, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে একটা হলে যে প্রাইসের টিকিট আছে, মানে বেশি প্রাইসের টিকিট তাড়াতাড়ি বিক্রি হয়ে যাচ্ছে, সোল্ড আউট হয়ে যাচ্ছে। বা যেগুলো একদম ধরুন প্রিমিয়াম টাইপের মাল্টিপ্লেক্স, যেগুলো ইনসিগনিয়া ইত্যাদি বলে থাকি, সেগুলোতে আগে টিকিট বিক্রি হয়ে যাচ্ছে, নর্মাল মাল্টিপ্লেক্সে টিকিট বিক্রি হচ্ছে না। তো এইগুলো থেকে আর কি ট্র্যাক ডাউন করে বোঝা যাচ্ছে যে পুরোটাই কর্পোরেট বুকিং হচ্ছে। নাহলে যে ছবি ধরুন বিশাল হাইপ থাকে, বিশাল ওয়ার্ড অফ মাউথ থাকে, তা সত্ত্বেও 100% গ্রোথ সেকেন্ড ডেতে দেখানো, এটা প্রায় প্রায় ইম্পসিবল আজকে ডে অ্যান্ড এজে। তো সেটা প্রায় ইম্পসিবল। তো সেটা যখন হয়েছে, তো সেখান থেকে আর কি লোকে প্রেডিক্ট করছে, অনেকেই আর কি এটা নিয়ে কথা বলছে। তবে ডেফিনেটলি মেন স্ট্রিম মিডিয়া এটা নিয়ে কথা বলছে না, সেটা আপনারা নিশ্চয়ই জানেন। তো সেগুলো তো কন্ট্রোলেবল, সেগুলো aamir khan নিশ্চয়ই আগে থেকে কন্ট্রোল করে নিয়েছে। এবং আপনারা যদি দেখেন এই ছবিটার মেন স্ট্রিম মিডিয়া কিন্তু খুব এক্সট্রাঅর্ডিনারি রিভিউজ দিয়েছে। দেখুন, ছবিটা আমারও ডিসেন্ট একটা ছবি মনে হচ্ছে, বাট এক্সট্রাঅর্ডিনারি ছবি মনে হয়নি। বাট এটাকে যেভাবে আর কি হাইপ করা হচ্ছে, রিমেক, অন্য রিমেকগুলোকে যেভাবে দাগিয়ে দেওয়া হয়, সেখানে আর কি এটাকে নিয়ে এত বেশি সেলিব্রেট করা হচ্ছে, তো সেখানে পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং বলিউডে এই যে সামোসা ক্রিটিক, এই যে একটা জিনিস আগে থেকেই, মানে এটা ম্যাডকও করে থাকে, দেখবেন সিনেমা রিলিজের আগে থেকেই 3 star, 4 star, outstanding, standing ovation, হ্যান ত্যান, এই ধরনের জিনিসপত্র হয়ে থাকে। তো সেই জিনিসপত্রগুলো আমরা এবারেও দেখতে পেয়েছি, sitaare zameen par ক্ষেত্রেও দেখতে পেয়েছি, এবং সেটা হচ্ছেও আর কি খুব বেশি রেটে হচ্ছে। এবং যারা আর কি একটা টাইমে স্কাই ফোর্সের কর্পোরেট বুকিংটাকে কল আউট করেছিল, তারা এখন আর এই ছবিটার ক্ষেত্রে করছে না, because তারাও হয়তো পয়সা নিয়ে নিয়েছে এবং ওই জিনিসটাকে প্রমোট করছে। এবার aamir khan যেটা গন্ডগোলটা করলো, এই ছবিটাকে aamir khan হিট দেখাবার কেন চেষ্টা করছে, প্রথমে আমাদের সাইকোলজিটা বুঝতে হবে। aamir khan প্রথমে ওটিটিদেরকে না বলে দিয়েছে, ঠিক আছে, যে ভাই আমি নেটফ্লিক্সের অফার নিচ্ছি না, আমি অ্যামাজন প্রাইমের অফার নিচ্ছি না, 120 কোটি টাকা, 130 কোটি টাকা। এবার এটার মধ্যে কতটা সত্যি কতটা মিথ্যা আমরা সেটাও জানি না, যে কত টাকার অফার এক্স্যাক্টলি এসেছিল। এগুলো আর কি পিআর দ্বারা সার্কুলেট করিয়েছে, ঠিক আছে, তো এগুলো করেছে। কিন্তু আলটিমেটলি তো ওকে টেলিভিশনকে এবং ওটিটিকে বিক্রি করতেই হবে ছবিটা, নাহলে টাকা তুলবে কি করে, ঠিক আছে। এই যে aamir khan ধরুন কর্পোরেট বুকিং করছে, যাই করছে, বা এই যে পাবলিসিটি করেছে, তার যে কস্টিংটা হয়েছে এবং ছবিটা বানাতে যে কস্টিং হয়েছে, aamir khan এর ফিস তো নেই এখানে, বাট তা মিলিয়ে যে কস্টিংটা হয়েছে সেই কস্টিংটা রিকভার করবে কি করে? তো এই যে এত টাকা নিজেই টিকিট কাটছে, তো সেটা তো আবার 50% ধরুন তার কাছে ফেরত চলে আসছে এই মুহূর্তে, কিন্তু বাকি টাকাটা রিকভার করবে। কিন্তু ওটিটি, স্যাটেলাইট এই ডিলগুলো তো আলটিমেটলি করতেই হবে। তো তাদেরকে কি দেখাবে যে ভাই হলে ভালো চলেছে, এটা বলে আর কি জিনিসটাকে বিক্রি করবে। তো সেই জন্য পারসেপশন ক্রিয়েট করবার জন্য এখন এই ইনভেস্টমেন্টগুলো করা হচ্ছে, বা মিডিয়ার মাধ্যমে আর কি একটা পজিটিভ ইমেজ তৈরি করা হচ্ছে। এই জিনিসপত্র আমাদের বাংলাতেও হয়ে থাকে, ঠিক আছে। বাংলার কর্পোরেট বুকিং নিয়ে আমি সব থেকে আগে বলেছিলাম, একটা পুরো ডেডিকেটেড ভিডিও বানিয়েছিলাম, সেখানে পুরো জিনিসটাকে বলেছিলাম আর কি সেটা কথা। এবার বাংলা সিনেমার কাছে তো হিন্দি ছবির মতো এতগুলো মানে অ্যাভিনিউজ নেই এবং এত পয়সাও নেই যেটা হিন্দি ছবি করতে পারে, বাট বাংলা ছবি আর কি বিশাল লেভেলে করছে আর কি, এবছরও হচ্ছে এখনো।
তো সেটা হচ্ছে এবং বাংলা সিনেমাও ভুগতে চলেছে। হিন্দি যেরকম খুব শীঘ্রই আর কি এটা ব্যাকবাইট করবে ওদেরকে, সেমভাবে বাংলা সিনেমারও হবে। আর হিন্দি সিনেমার কি বলুন তো, ওরা আবার কামব্যাক করতে পারবে, বাংলা সিনেমা সেটাও হবে না। মানে এখান থেকে যে যে জায়গায় এরা গিয়ে দাঁড় করাবে ব্যাপারটাকে, সেখান থেকে আর কামব্যাকও করা যাবে না, তখন আরো আর কি পতনই হবে আর কি। aamir khan এই পারসেপশনটা তৈরি করছে যাতে পরবর্তীকালে স্যাটেলাইট এবং ওটিটি বিক্রি করতে পারে, এটা দেখিয়ে যে আমার ছবি হলে চলেছে, তাই জন্য এত এত টাকা ইনভেস্ট করে আর কি, সেটা মিডিয়া ম্যানিপুলেশন থেকে শুরু করে কর্পোরেট বুকিং থেকে শুরু করে সবকিছুর পিছনে ইনভেস্ট করে যায় আর কি। এবার দেখুন প্রবলেমটা কি হবে, ছোট কন্টেন্ট ড্রিভেন ছবি, ঠিক আছে, যেটা সেটা ড্রামা ওরিয়েন্টেড হতে পারে, যে কোনো জনরা, বাট ছোট ছবি আর কি, সেই ছবিটা aamir khan তো চিরকাল এই ধরনের ছবিকে ব্যাক করে এসেছে, পিপলি লাইভের মতো ছবি, ধোবিঘাটের মতো ছবি, সিক্রেট সুপারস্টারের মতো ছবি, এই ধরনের ছবিকে ব্যাক করে এসেছে। এবার এই ধরনের ছবি চিরকাল ওয়ার্ড অফ মাউথে চলে। এই ছবিগুলোকে আপনি একটা মানে নর্মাল যে ছবিগুলো হয় না, মানে যেগুলো সুপারস্টারের টেন্ট পোল ফিল্মস আমরা বলে থাকি, সেই ছবিগুলোর ক্ষেত্রে কি একটা বাজ তৈরি থাকে, হিউজ এ থাকে। ধরুন শাহরুখ খান পাঠানে হিউজ কর্পোরেট বুকিং করেছিল, এবার সেটা একটা ওরকম অ্যাকশন ওরিয়েন্টেড এক্সট্রাভাগেন্জা সিনেমা, সেটা একটা হাইপ ছিল, তার সাথেও কর্পোরেট বুকিং করে ইনিশিয়াল একটা পুশ দিয়ে দিয়েছিল এবং তার পরবর্তীতে লোকে এসছে। দেখুন পুরো 500 কোটিটাই যে কর্পোরেট বুকিং এসছে সেটা নয়, কিন্তু ইনিশিয়ালি একটা বুস্ট দিয়েছে, এটা ছাওয়ার ক্ষেত্রেও হয়েছে। কিন্তু এবার ব্যাপার হচ্ছে কি, সেটা ওই ধরনের ছবির ক্ষেত্রে তবু সুটেবল, ঠিক আছে। কিন্তু যখনই আমি দেখবেন যখন এই বাংলা ছবির কর্পোরেট বুকিং নিয়েও কথা বলছিলাম, তখন বলছিলাম যে ছোট যে ছবি, ঠিক আছে, যেখানে প্রডিউসার এত টাকা পারবে না বা স্টার্স নেই, সেখানে কিভাবে এই এত টাকা পাম্পিং করবেন, ঠিক আছে, তো সেখানে তো করা যাবে না সেই ক্ষেত্রে, তো সেখানে আর কি সেই প্রডিউসাররা ডাই ডাউন করে যাবে বা সেই ধরনের ছবি আর হওয়া বন্ধ হয়ে যাবে। তো aamir khan যে জিনিসটাকে নিজে ব্যাক করতো, আজকে ধরুন aamir khan লাপাতা লেডিজের মতো একটা ছবি, ঠিক আছে, বানিয়েছে, তো এবার ওই ধরনের ছবির ক্ষেত্রে এই মডেলটা কি আদৌ ফিজিবল হবে? এই এখন তো এই ছবিটা aamir khan যে টাকাটা ইনভেস্ট করছে, সেটা কর্পোরেট বুকিং এ হোক বা মিডিয়াকে কন্ট্রোল করার জন্য হোক, সেটা aamir khan নিজে ফেস বলে টাকাটা কোনো না কোনোভাবে উঠেই আসবে, ওটিটি, স্যাটেলাইট, মিউজিক সবকিছু থেকে। কিন্তু aamir khan যখনই সরে যাবে, যখনই এটা একটা লাপাতা লেডিজের ক্ষেত্রে ওই, কারণ একবারও ড্রামা ওরিয়েন্টেড ফিল্মে নিজের পয়েন্টটা প্রুফ করবার জন্য যে আমি কন্টেন্ট ওরিয়েন্টেড ছবিও বক্স অফিসে চলছে, এই পয়েন্টটা প্রুফ করবার জন্য যখন ও এত ইনভেস্ট করে দিল, তার মানে ওকে নিজের প্রোডাকশনের যে পরে যে ছবিটা আসবে, নিজের ছেলের জুনেদ খানের যে ছবিটা আসবে, বা তার পরবর্তীতে অন্য কোনো যে ছবিগুলো, বীরদাস একটা ছবি বানাচ্ছে ওর প্রোডাকশনে, সেগুলোকে ওই সেম পয়েন্টটা প্রুফ করবার জন্য এই ইনভেস্টমেন্টটা করতে হবে। এবার এই ইনভেস্টমেন্টটা কি বারবার ফিজেবল যখন সে নিজে থাকছে না স্টার হিসাবে? যখন নিজে থাকবে না তখন ওই ইনভেস্টমেন্টটা যখন হবে কোনোদিনও সেই টাকাটা রিকভার করতে পারবে না, কোনোদিনও। সেটা aamir khan নিজের প্রোডাকশনেও পারবে না কোনোদিনও, এটা ফিজেবলি জিনিসটা নয়। তো তাহলে সে কেন করছে? সে নিজেই এটা নিজের যে ধরনের ছবিতে বিশ্বাস করে, যে ধরনের ছবি চিরকাল সে ব্যাক করে এসছে, সেই ছবিটাকেই সে আলটিমেটলি মেরে ফেলছে। কারণ এই ধরনের কর্পোরেট বুকিং কখনো একটা এরকম কন্টেন্ট ড্রিভেন ছবির জন্য এ নয়। aamir khan করতে কি পারতো রাদার, যে ছবিটাকে আমি প্রথমে যে স্ট্র্যাটেজিটা তৈরি করছিল যে লিমিটেড রিলিজ করবো, তারপরে শোজ হোল্ড করে থাকবো, তো পিভিআর এর সাথে তো aamir khan এর এত ভালো সম্পর্ক আমরা তো দেখেছি, তো সেইখানে aamir khan ওটাকে শোগুলোকে হোল্ড করে করে ওয়ার্ড অফ মাউথে জিনিসটাকে তৈরি হতে দিত, ঠিক আছে, সেটা হতে দিল না। তার আগেই কি করলো যে আর ওপেনিং পারসেপশন দেখাচ্ছে হিউজ, যে আমাকে 60 কোটি টাকার ওপেনিং নিয়েছে প্রথম 3 দিন। এইটা করতে গিয়ে কি করলো যে লং টার্মে নিজেরই ছবিগুলোকে মেরে দিল। কারণ এই ইনভেস্টমেন্ট aamir khan বারবার বারবার করতেই পারবে না, নিজের ছেলে ছবির ক্ষেত্রে করতে পারবে না, অন্য যে ছবি কন্টেন্ট ড্রিভেন ছবিগুলো করছে। আর aamir khan তো নিজে বারবার ওই রকম এক্সট্রাভেগেন্সা নিজে প্রডিউস করে না, তো তাহলে ওই টাকাটা কোথা থেকে পুশ করবে? aamir khan এর এতে বক্স অফিসে কোনো কামব্যাক হলো না, এটা মানে জোর জবরদস্তি করে কামব্যাক করবার আর কি, ঠিক আছে। এতে aamir khan এর আলটিমেটলি কোনো লাভই হলো না। ওকে লোকেশ কানাগরাজের সাথেই ছবি করতে হবে, ওকে বড় ছবি এরপরে নিজের জন্য করতে হবে, কারণ এই ট্রিকটা বারবার প্রথম কথা হবে না, কারণ সাধারণ মানুষ কিন্তু বোকা নয়, ঠিক আছে। তারা কিন্তু এরকম নয় যে বেশি মানে মানে কাতারে কাতারে গিয়ে sitaare zameen par দেখছে এবং ব্লকবাস্টার করে দিচ্ছে, সেটা তো নয়, ঠিক আছে। এবং এই জিনিসটা যদি আমির মানে হোল্ড করে রেখে যায়, আমিরকে ছাড়িয়ে, মানে আমির বারবার তো কন্টেন্ট ড্রিভেন ছবি বানাবে আর এখানে এত করে ইনভেস্ট করবে, নিজে ধরুন থাকলো তার মধ্যে, তাতে লাভ কি হবে আলটিমেটলি? এই ছবিগুলোর ব্যবসা আপনি তো 500 কোটি দেখাতে পারবেন না, তো আপনার মার্কেট ভ্যালু তো আলটিমেটলি বাড়ছে না। আপনার যে কম্পিটিটররা আছে, ধরুন শাহরুখ হচ্ছে আমিরের ডাইরেক্ট কম্পিটিটর, আমিরের তো কম্পিটিশন একটা রণবীর সিং এর সাথে নয়, ওর তো কম্পিটিশন হচ্ছে আমিরের এই শাহরুখের সাথে। এবার শাহরুখের বক্স অফিস হচ্ছে 500 কোটি, ঠিক আছে, 600 কোটি। এবার বা রণবীর কাপুর ওই লেভেলে উঠে গেছে অ্যানিমাল ট্যানিমাল করে, বা সানি দেওল দিচ্ছে গাদার দিয়ে 500 কোটি। এবার যখনই aamir khan কে ওদের সাথে, আমি সানি দেওলটা one of the case, Sunny দেওলের অন্য ছবি ওই বিজনেস করবে না, বাট আমি বলছি যে ধরুন শাহরুখ কিন্তু ডাইরেক্ট কম্পিটিটর আমিরের, তো আমির এই ধরনের ছবি, ধরুন এই ছবিটা যতই পুশ দিক, এটা কি 500 কোটি টাকায় যাবে? তো যাবে না। তাহলে আমিরের মার্কেট প্রাইস, মার্কেট ভ্যালুয়েশন কি বাড়ছে? ঠিক আছে। সে কালকে কি এই ছবিটাকে দেখিয়ে আরেকটা কি মহাভারতের মতো প্রজেক্ট কি দাঁড় করিয়ে ফেলতে পারবে জিও স্টুডিওজের সাথে বা কারোর সাথে কোলাবোরেট করে? কোনোদিনও হবে না। ওই অত টাকা ইনভেস্টমেন্ট পাবে না। ওই ছোট ছবি যদি জোর করে, এগুলো কেন লোকে করে যে আমি জোর করে দেখাচ্ছি যে আমার ছবি চলছে, তাহলে আমার মার্কেট ভ্যালুয়েশনটা বাড়ছে, এটা আমার ইনভেস্টমেন্ট, যে আমি আমার ইমেজটাকে রিভ্যাম্প করছি। aamir khan এর থাগস অফ হিন্দুস্তান চলেনি, লাল সিং চাড্ডা চলেনি, এবার আমি রিভ্যাম্প করে দেখাচ্ছি যে আমি কন্টেন্ট ড্রিভেন ছবি দিয়েও চলছে, আমি আমার ইমেজটাকে রিভ্যাম্প করছি। বাট তাতে যে কাইন্ড অফ ইনভেস্টমেন্টটা এখানে করছে aamir khan, সেই ইনভেস্টমেন্টটা করে কি আলটিমেটলি ওর কম্পিটিটরের সাথে ওর কি মানে মার্কেট ভ্যালুটা সত্যি বাড়ছে? মানে শাহরুখের এখন ধরুন মার্কেট ভ্যালু এক্স আছে, আমির কি এক্সে পৌঁছাচ্ছে এটা করে? কারণ আলটিমেটলি এটা যতই পুশ করে যাই করুক, 50 কোটি 100 কোটির করবে, 100 কোটি করাটাও মানে আমি জানি না এটার ক্ষেত্রে করতে পারবে কিনা, বাট এগুলো করবে, কিন্তু আলটিমেটলি এই ছবিটা মার্কআপ কোথায়? 200 কোটি, 250 কোটি। এই ছবিটাকে তো 500 কোটি দেখাতে পারবে না যত যাই করে নিক। আর যদি দেখিয়ে দেয় তাহলে সেটা আরো বোকামি হবে, তখন সেটা নিয়ে সবাই প্রশ্ন তুলতে শুরু করবে যে এই ধরনের ছবি কি করে 500 কোটি টাকা কালেকশন করতে পারলো, ঠিক আছে। তো এইগুলোই আর কি বোকামি করছে aamir khan, ঠিক আছে। তার থেকে বাবা একটা ভালো ছবি বানাতো এবং হোল্ড করে শোজ অল্প রেখে ধীরে ধীরে গ্রো করতো, সেরকম একটা জিনিস স্ট্র্যাটেজি করতো, বেটার হতো আর কি ছবিটার ক্ষেত্রে। এবং ছবিটা কিন্তু অনেক লোকের ভালো লাগছে। তো ভাই সেটাকে একটু স্প্রেড করতে সময় দাও না। তুমি কবে থেকে ভাই পিপলি লাইফ বানিয়েছো তুমি অ্যাজ এ প্রডিউসার, তুমি লাগান বানিয়েছো, তুমি তখন তো এর সামনে নামিয়েছিলে আমাদের গাদারের সামনে, সেটা তো একটা মাস মুভি ছিল, তখন তো তোমাকে পয়েন্টটা প্রুফ করবার জন্য কিছু করতে হয়নি। ছবি ভালো হলে চলবে ভাই, লাল সিং চাড্ডা ছবি হিসেবে অত ভালো ছিল না, sitaare zameen par ছবি হিসাবে এক্সট্রা অর্ডিনারি তুমি বানিয়ে দাওনি। তুমি তোমার কাছে যেটা এক্সপেক্ট করি আমরা, রং দে বাসন্তী, দিল চাহতা হ্যায়, আমাদের লাগান, এই স্ট্যান্ডার্ডের ছবি বা তারে জমিন পরের স্ট্যান্ডার্ডের ছবি, ঠিক আছে, তো সেটা তো ছিল না এই ছবিটা। ইভেন যদি আমি জনরা ওয়াইজও সেম বলি, থ্রি ইডিয়টস যে ধরনের ছবি, তখন তার যে মেকিং, তার যে ইমোশনস, তার যে মেসেজিং, সেটার তুলনায় sitaare zameen par অনেক খামতি আছে ছবিটার মধ্যে। তো সেখানে তুমি এক্সপেক্ট করছো কি করে যে এটা ওরকম আর কি করবে? আর ইন the first place তুমি এটা বানাতেই বা গেলে কেন? তোমার কাছে সময় ছিল, তুমি অ্যাকশন মুভি বানাতে পারতে, তুমি ট্রেন্ডের অপোজিটে ভাসছো, ঠিক আছে, কিন্তু এবার তোমাকে দেখাতে হবে যে আমি ট্রেন্ডের অপোজিটে করে চিরকাল সাকসেসফুল হয়েছি। যেটা গজনির সময় হয়েছিল সেটা অর্গ্যানিক ভাবে হয়েছিল, ঠিক আছে। আর aamir khan এখন যে বলছে বক্স অফিস নিয়ে লোকে কেন কথা বলছে, aamir khan এই যে বক্স অফিসের ফিগার বলা, এটা তো প্রথম aamir khanই শুরু করেছে। গজনি যে কালেকশনটা করেছিল তার এক বছর আগে ওম শান্তি ওমও প্রায় 86 কোটি টাকার মতো কালেকশন করেছিল। রবনে বানাদি জড়ি, ঠিক আছে, সেই সময় তাজ অ্যাটাক্স হয়ে গেছিল বলে একটু ডাউন পারফর্ম করেছিল, বাট সেটাও 90 কোটি টাকার উপরে কালেকশন করে নিয়েছিল রবনে বানাদি জড়ি। কই শাহরুখ তো ওটার কোনো বা ইয়াশরাজ তো কোনো এ বার করেনি যে 90 কোটি পার হয়ে গেছে, 95 কোটি পার হয়ে গেছে, সেই সময় করেনি কিন্তু কিছু। গজনি লোকে জেনেছে কি করে 100 ক্রোর ক্লাব aamir khan জানিয়েছে বলে, আর aamir khan তো নিজে এসে বলবে না, সেটা ওই পিআরকে দিয়ে ছড়াবে। তারপরে থ্রি ইডিয়টসে 200 ক্রোর ক্লাব, ওটাও ও বলেছে। ছবি ভালো করেছে, গজনিও ভালো ছবি, থ্রি ইডিয়টসও ভালো ছবি, বাট এই যে লোককে ফিগার বলে বলে তাদেরকে এটা অ্যাডিক্ট করে দেবে। এবার যেই আমির শুরু করলো, তারপরে সালমানেরও টাইম এলো, ওয়ান্টেড, দাবাং, ওইগুলো দিয়ে রেডি, বডিগার্ড, সেগুলোতে তখন বাড়তে শুরু করলো, তখন সবাই দিতে শুরু করলো, তখন 100 ক্রোর ক্লাবটা একটা চলে এলো। এবার তখন ছবি গু বানালেও 100 ক্রোর ক্লাবের ছবি সেটা বলে প্রমোট করা শুরু করলো। এখন আজকে নিজেকে এসে বলতে হচ্ছে যে লোকের কেন বিজনেসের সাথে কি মতামত আছে, কি যায় আসে, ঠিক আছে, লোকের ছবি ভালো লেগেছে না খারাপ লেগেছে সেটা নিয়ে লোকের বদার্ড হওয়া উচিত, কনসার্ন হওয়া উচিত, এইসব বলছে। তো ভাই তুমি তো এই ট্রেন্ডটা শুরু করেছো। তো aamir khan আবার এই যে কন্টেন্ট ওরিয়েন্টেড ছবির ক্ষেত্রে করছে, এটা বেসিক্যালি aamir khan নিজে প্রথম করছে না, একটা ভুলচুক মাফের মতো একটা ছোট ছবি সেও করেছে। ভুলচুক মাফও নিজের প্রথম উইকেটে 30 কোটি দেখিয়েছিল, aamir khan 60 কোটি দেখিয়েছে, ওরা 30 কোটি দেখিয়ে দিয়েছিল ম্যাডক। যেহেতু ভুলচুক মাফের একটা গন্ডগোল হয়েছিল, ওদেরকেও বিক্রি করতে হবে, ওই ছবিটা 30 কোটি দেখিয়ে দিয়েছে কালেকশনে। দেখবেন পরিষ্কার বোঝা যাচ্ছে যে এ মানে এ করে রিগ করে করেছে। ম্যাডক তো প্রচুর পরিমাণে করছে, প্রত্যেকটা ছবির ক্ষেত্রে করছে, কিছু ইনিশিয়াল বুস্ট করছে, তারপরে লেগে যাচ্ছে, যেরকম ছাওয়ার ক্ষেত্রে হয়েছে, আর কিছুটা পুরোটাই জোর করে, মানে যেরকম স্কাই ফোর্স, ভুলচুক মাফ, তারপরে ভিকি কৌশলের একটা ছবি এসেছিল না সারা আলী খানের সাথে, কি নামই ভুলে গেছি, ওই ছবিটা তো পুরোটাই ওইটা ছিল, অফার ফফার দিয়ে এই করে। sitaare zameen par আপনি সুইগি খুলুন, দেখবেন এত অফার, টিকিট দিচ্ছে ফ্রিতে, এই করছে, এইসব জিনিসপত্র করে যাচ্ছে। ম্যাডক প্রচুর করছে ছবিগুলোর ক্ষেত্রে, ম্যাডকের ভ্যালুয়েশন বেড়ে যাচ্ছে, ম্যাডক একটা হিরো তৈরি করে ফেলছে ভিকি কৌশল, যে ওদের লয়াল থাকবে, তাকে ভাঙিয়ে ওরা আরো বড় ছবি করতে পারবে, মাহাবতারের মতো ছবি ওরা অলরেডি করছে, তো ওরা কিন্তু ওটা থেকে মানে যা ইনভেস্ট করছে ভ্যালুয়েশনও ক্রিয়েট করে নিচ্ছে, ঠিক আছে। কিন্তু আমিরের ক্ষেত্রে আমি বুঝতে পারলাম না এরকম একটা ছবিতে এরকম ইনভেস্টমেন্ট করে কি ভ্যালুয়েশন ক্রিয়েট হলো, নিজের কম্পিটিটরদের প্রতি ভ্যালুয়েশন, মানে সালমান খান বাজে ছবি সিকান্দার বানিয়ে এর থেকে বেশি কালেকশন আছে, ঠিক আছে। সালমান খানের এখনো এই মুহূর্তেও ভ্যালুয়েশন আমিরের থেকে বেশি আছে। আমি যদি বক্স অফিস ভ্যালুয়েশনের দিক থেকে দেখি, সালমান খান এরপরেও যে ছবিটা করছে সেটাও একটা অ্যাকশন ওরিয়েন্টেড বিগ বাজেট ছবি করছে। এরপরে যেগুলো করবে সেটাও কিন্তু সেগুলোর বাজেট 100 কোটি 150 কোটি এরকম হবে, ঠিক আছে। আর aamir khan sitaare zameen par দিয়ে কন্টেন্টের দিক থেকেও এমন কিছু এক্সপেরিমেন্ট করে দেয়নি যে একটা এক্সট্রাঅর্ডিনারি একদম আহেড অফ টাইম দারুণ কিছু ছবি বানিয়ে দিয়েছে, যেটা লাগানোর ক্ষেত্রে হয়েছিল, রং দে বাসন্তীর ক্ষেত্রে হয়েছিল, থ্রি ইডিয়টসের ক্ষেত্রে হয়েছিল, সেটাও কিন্তু হয়নি। তো তাহলে আমার কথা হচ্ছে জোর করে নিজের ভ্যালুয়েশনও বাড়লো না, খালি একটা পয়েন্ট প্রুফ করবার জন্য, নিজের ইগোটা দেখানোর জন্য, লোককে খালি প্রুফ করবার জন্য পডকাস্টগুলোতে গিয়ে জোর করে ফেক কথা বলে বলে ভুলভাল ন্যারেটিভ পুশ করে, ছবি নিয়ে কথা বলার কিছু বক্তব্য নেই, জোর করে রিমেককে জাস্টিফাই করে হাজারটা ভুলভাল কথা পডকাস্টে বলে এইসবই করে বেড়ালো aamir khan। Aamir খানের এইবারে এই sitaare zameen parকে নিয়ে যে পুরো প্রমোশন, রিলিজের সময় এই কর্পোরেট বুকিং, এটা আমি জাস্ট aamir khanকে নিয়ে এটা ভাবতেই পারি না। মানে aamir khan এই জিনিস করছে এটা ভাবতে পারি না। এবং দেখবেন এই যত কর্পোরেট বুকিং হচ্ছে সব মাল্টিপ্লেক্সে হচ্ছে, সিঙ্গেল স্ক্রিন, কোনো সিঙ্গেল স্ক্রিনে কেউ যাচ্ছে না, সব ফাঁকা, পুরো ফাঁকা গড়ের মাঠ। আপনারা কলকাতা সিঙ্গেল স্ক্রিন খুলেই দেখে নিন, সেখানে পরিষ্কার হয়ে যাবে পুরো জিনিসটা। আমার কথা হচ্ছে যে সাধারণ মানুষ, মিডল ক্লাস অডিয়েন্স দেখতে যাচ্ছে, তারা সব জায়গাতেই মাল্টিপ্লেক্স প্রেফার করছে। 1500 টাকার টিকিট, 1700 টাকার টিকিট, 1000 টাকার টিকিট, 600 টাকার টিকিট, 700 টাকার টিকিট, অথচ কোনো সিঙ্গেল স্ক্রিনে গিয়ে 200 টাকা, 250 টাকা বা 100-150 টাকার টিকিট কাটছে না, সেটা পুরো ফাঁকা থেকে যাচ্ছে, সবাই ওটাই প্রেফার করছে। মানে এটা কোনোদিনও হয় প্র্যাকটিক্যালি পসিবল? তো এটাই বলার ছিল। এটা খুব শীঘ্রই মানে এটার দিকে ডাউনফল হতে চলেছে। যাই হোক, তো আমি তো দেখুন কর্পোরেট বুকিং নিয়ে অনেকদিন ধরেই কথা বলছি, সেটা হিন্দি ছবির হোক বাংলা ছবির হোক, সব নিয়েই বলেছি। তো আপনারা এবার দেখুন এই বক্স অফিসটা পুরোটাই ম্যানুপুলেটেড হয়ে গেছে। তো এই লোকে যে এই যে এত কালেকশন করেছে, এই হয়েছে, এগুলো বলা বন্ধ করে দিন। এগুলো অডিয়েন্স এটার মাধ্যমে ম্যানুপুলেটেড হয় বলে ওরা এটাকে ফিড করে করে আপনাদেরকে বোকা বানাচ্ছে যে ভাই এ দেখ 100 কোটি করেছে, 300 কোটি করেছে, ফোমো ক্রিয়েট করছে দর্শকের মধ্যে, যাতে দর্শক এসে দেখে যে ভাই চলো এত কালেকশন করছে, দেখি গিয়ে কি হচ্ছে, কিছু লোক ঢুকে যাচ্ছে। সেটা যদি আপনারা বন্ধ করে দেন এবং ছবির কোয়ালিটির ওপর খালি বিচার করেন যে আমার ট্রেলার টিজার ভাল লেগেছে, আমার গান ভাল লেগেছে, আমি ছবিটা দেখতে যাবো, দেখে এসে বলবো ভাই ছবিটা কেমন হয়েছে। ছবি 100 কোটি করলেও যদি খারাপ হয় আমি খারাপ বলবো, ছবি 500 কোটি করলেও আমার খারাপ লাগলে খারাপ বলবো, আর যদি ছবি 10 কোটি করে ফ্লপও করে আর আমার যদি ভালো লেগে থাকে আমি ভালো বলবো। তো সেই জিনিসটা আপনাদের মাইন্ডসেটটা চেঞ্জ হলেই এই জিনিসটা পুরোপুরি অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে। আপনাদের মাইন্ডসেটটা box office oriented, numbers oriented হয়ে গেছে বলে লোককে এই জিনিসটা ওরাও ইচ্ছে করে করছে আর কি। এবং আপনাকে নাম্বারস দেখিয়ে দেখিয়ে ম্যানুপুলেট করা যেতে পারে খুব easily, numbers can be manipulated, ঠিক আছে, বাট আপনার ফিলিংটা, আপনার ইমোশনটা ওরা ম্যানুপুলেট করতে পারবে না। আপনার একটা কোন ধরনের ছবি দেখতে চাইছেন বা ছবি দেখে আপনার কি রিয়াকশন, অ্যাকশন ছবি ভালো হতে পারে খারাপও হতে পারে, আপনার কি রিয়াকশন, সেই রিয়াকশনটাকে ওরা কিনতে পারবে না, ফেক করতে পারবে না। সো ওটাকে চেঞ্জ করতে দেবে না। আপনার কি মনে হচ্ছে ছবিটা দেখে ভালো লাগছে না খারাপ লাগছে সেইটা বলুন। ছবি কত কালেকশন করেছে আপনার, মানে আপনি কেন বদার হবেন? আমি দেখছি কমেন্ট করছে লোকে হাউসফুল 5 এর কালেকশন দেখে তোমার কি মুখ বন্ধ হয়ে গেল? হাউসফুল 5 যদি 1000 কোটি টাকাও করতো, still it will be a crash crap film, it will be a dustbin gutter film, ঠিক আছে? তো আমি ওটা তাই বলবো, 1000 কোটি করলেও তাই বলতাম, ঠিক আছে? ওটা একদম জঘন্য সিনেমা, ওতে কোনো লাভ হচ্ছে না, ওটার ক্ষেত্রেও হয়েছে এই জিনিসপত্র। তো যাই হোক, এটাই বলার ছিল। আলটিমেটলি ফিফথ পার্ট হয়েও কি কালেকশন করতে পারলো হাউসফুল 5, ঠিক আছে? কিছু রেকর্ড ব্রেকিং কালেকশন করতে পেরেছে কি? হাউসফুল 4 এর থেকেও কম কালেকশন আছে। তো এটাই বলার ছিল। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you so much, bye.